দিয়ে দিয়েছি, আদা দিয়ে দিয়েছি, যেহেতু লাল চা করবো অল্প চা পাতা ওখানে দিয়ে দিয়েছি। এটা চামচ দিয়ে এটাকে ভালো করে গুলিয়ে দেবো, দিয়ে এইটাকে এবার আমি মাইক্রোওভেনে ঢুকিয়ে দেবো। আউচ, পড়েই গেল। ওভেনে আমার লাল চা রেডি। চলো সবাইকে গুড মর্নিং। আজকে পুরো দিনটা তোমরা আমার সঙ্গে কাটাতে চলেছো। Welcome to our channel. এখানে এখন আঠেরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা এতটা নেমে গেছে, মর্নিংয়ে আর একটু কম ছিল। তো তার মধ্যে আমি ছেলেকে উঠিয়ে স্কুলে পাঠিয়ে দিয়েছি বাসে, কারণ যদি বাস মিস করতো তো আরও প্রবলেম হতো, because বাসটা পুরো মানে কাজ ফাজ দেওয়া পুরো দৌড় ক্লোজ থাকে, নইলে এখান থেকে আমাকে তিনটে গাড়ি চেঞ্জ করে যেতে হয়, এতটা দূর। তো যাই হোক, তো আমি ওকে স্কুলে পাঠিয়ে দিয়েছি, দিয়ে এসে ঘুমিয়ে পড়েছিলাম, মেয়েকে আর স্কুলে পাঠানো হয়নি। আর তার মধ্যে আমাদের গ্যাসটা গেছে শেষ হয়ে, ওর বাবা গেছে induction কিনতে, আগের বাড়িতে মানে আমরা আগে ছিলাম, induction টা খারাপ হয়ে গেছিলো, ফেলে দেওয়া হয়েছিল। মাইক্রো ওভেনে সকালে চা করলাম। তো এখন আজকে যেহেতু ইতু সংক্রান্তি, আজকে ইতুকে খাবার করে দিতে হয়, তো মায়ের যেহেতু আজকে উদযা মানে উদযাপন হয়ে যাবে, মানে আর পুরো একটা মাস আমাদের ঘর আলো করেছিল, তো তাকে আজকে নবান্ন দিয়ে এ করা হয়। তো ওই জন্য আজকে induction কিনতে গেছে, আমি বলছি একটা গামলি নিয়ে আসো, মানে induction এ যেটা দেয়া যায় সেরকম রয়েছে একটা চা করা, যেটাতে চা করা যাবে। তো ওই জন্য একটা বলেছি, সেটাতে ইতুকে প্রথম উদ্বোধন করে দেওয়া হবে পায়েস করে। আর নবান্নর জন্য ফল আনতে গেছে, ফুল ফল আনতে গেছে। তো আসুক, তোমাদেরকে দেখাচ্ছি কেমন induction টা এনেছে আর তার সঙ্গে কি কি এনেছে সেটা তোমাদের দেখাচ্ছি। স্নান করে উঠেছি, চলে আসছি induction ফল। আখ পেয়েছিলে?
আখ তো দিলাম একটা, ওই
কোথায় আখ? কোথায়? না না, যাই হোক আখটা আচ্ছা। আর এই ফল চলে এসছে, গুড় ফুড় ওপরে চলে গেছে। আর এবার induction যেটা আনা হয়েছে মেনলি খোলার, এই induction এর হাঁড়ি নিয়ে এসছে ঢাকনা সমেত। হরে কৃষ্ণ। বাবা
এটা কি করে করছিস?
খুলি,
এটা কি করে করছিস?
আমি আবার উল্টো খুলেছি, না উল্টো খুলে ফেলেছি।
কেন?
বাহ, ভালো করে দিয়েছে। জানি দাঁড়াও, এই তো এখানে একটা গাইড বুক দিয়েছে।
এটা দিলে দিলাম, এটা দিলে দিলাম, এটা দিলে দিলাম,
আর এই যে ওই করে দেখাচ্ছি, এখানে সব কতদিন দাঁড়াও ওয়ারেন্টি এখানে দিয়ে দিয়েছে,
এক বছর, এক বছর।
এটা দিলে দিলাম।
ওয়ারেন্টি না গ্যারেন্টি? দাঁড়াও, ওয়ারেন্টি, এখন আবার ওয়ারেন্টি ওয়ারেন্টি।
দাও
হ্যাঁ, কাজু কিশমিশ দিয়ে দেবো। এখানে induction চালিয়ে দিয়েছে ওর বাবা।
হ্যাঁ বলুন।
আর চোদ্দোশো ভোল্টেজ হয়েছে, ভালো প্রেস্টিজে, খুব তাড়াতাড়ি হয়। আজকে ওই ইতুর পায়েসটা হচ্ছে, প্রথম এটা দিয়ে উদ্বোধন করলো। বাবা খাচ্ছে পায়েস।
ডিমবো ডিমাবো।
হ্যাঁ তোমরা জানোই আমার মা বাবা নদিয়া থেকে গোপাল এনে দিয়েছিল, কারণ আমার গোপালের অনেক দিনের শখ ছিল। সেজন্য আমি আগে গোপালকে স্নান করিয়ে মুছিয়ে ঠান্ডা জামা কাপড় পরিয়ে দেবো, সোয়েটার দিয়ে গোপালকে আগে সাজিয়ে অঙ্গরাগ করিয়ে আমি বসিয়ে দিয়ে তারপরে অন্যদিকে পুজোয় যাব জোগাড়ে আর কি ইতু লক্ষ্মী। তো গোপালকে জন্য আগে আমি স্নান করিয়ে নিই, নিয়ে সব প্রসাদ দিয়ে দিই সব ঠাকুরকে, নিত্য পুজো যেগুলো, তারপর ইতু লক্ষ্মীর পুজো এগোবো। আমার এখানে গোপালকে স্নান করিয়ে বসিয়ে দিয়েছি, আর এখানে মায়ের ভোগ হয়ে গেছে, মানে পায়েস যেটা মেন দেওয়া হয়ে গেছে। এবার নবান্ন সব জোগাড়টা করবো। তোল একটা মূলো গোড়া ধরে তোলো তোলো তোলো, মা দেখাও।
হ্যাঁ দেখি বাবু।
হ্যাঁ তুলবি, সোজা তুলবি, ও গাছ শুদ্ধ তোল সোজা করে।
হ্যাঁ হ্যাঁ, তোলো তোলো তোলো, আমি ধরে দিচ্ছি।
এই তো
দারুণ মূলো হয়েছে, বাহ, খুব সুন্দর হয়েছে।
আমার গাছের।
মানে
এই যে মূলোটা আমার ছেলে তুললো, এটা আমার নিজের ছাদ বাগানের হাতে করা। তো নতুন যেহেতু সেটা নবান্নই দিতে হয়, একটু নবান্নই দেবো, আর একটু আমাদের যে সেদ্ধ ভাত আজকে রান্না হবে সেটাই দেওয়া হবে। সব ফল কুচিয়ে নিয়েছি, নতুন হলুদও দিতে হয়, নতুন আদা, নতুন চাল যেটা উঠেছে। আর এখানে অনেক ধরনের ফল আছে, যত ফল দেবে এতে ততই ভালো, মানে নতুন যে ফলগুলো ওঠে সেগুলো দিতে হয়।
দুটো বাটি নিয়ে আয়।
একটা চিমটে কর্পূর এখানে অ্যাড করছি, এক চিমটে, আমি খুব কর্পূর দেবো না, কর্পূর দিচ্ছি। গুড়ের ডেলা দিয়ে দিচ্ছি, নতুন গুড়, এটা অনেকের বাড়িতেই হয়। তো আমি সবটা আচ্ছা দিয়ে দিলাম গুড়টা, ঘি দিয়ে দিচ্ছি,
নে, এটা এটা তুই।
আর মধু অ্যাড দিচ্ছি।
এটা ভালো, এটা ভালো খেতে।
এরপর এতে আমি কাঁচা দুধ দিয়ে দিচ্ছি। আমাদের গোয়ালাটা আসলে রাত্রিরে দুধ দেয়, ওই জন্যই হলে গরুর দুধ দিয়েই করি প্রতিবার। সম্পূর্ণ দিয়ে এবার মাখবো।
এই তো ধরবে।
এতে সব নতুন ফল দেয়া হয়, ওই জন্য এটাকে বলে নূতন, নূতন বা নবান্ন। আর একটু দুধ দেবো, আমি গুড়গুলোকে একটু নিচে নিই। মোয়া দিয়ে দিচ্ছি একটা,
মই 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 আসো দিকে দিকে দিকে।
দুটো মোয়া পুরো ভেঙে দিয়ে দিচ্ছি, আর একটা সন্দেশ দিয়ে দিচ্ছি। ব্যাস আমাদের রেডি নূতন। এবার পুজোতে বাবা বসে যাক, লেট হয়ে যাচ্ছে নইলে।
একটু নেবো, এখান থেকে খাবো।
এখানে শুরু করে দিয়েছে বাবা পুজো।
পিষ্টন করিতে বালা যায় রান্নাঘরে। ব্রাহ্মণ কহিল, আমি আসিব সত্বরে, দুই দণ্ড কাল কাল বাদে ফিরিয়া আসিব, চিন্তার কিছুই নাই, নাই কিছু।
আমি জানি না, তুই ছড়িয়ে বসেছিস।
এই বলে দিয়ে বর করিল গমন, কোন রূপে গৃহ পিছে রহিল ভূপর।
হাতে জোর গেলে না ব্যথা করে বাবা, বুঝেছিস তো? হাত কেন করছিস?
শাক পিঠে বাজায় যত শুনে কানে এক।
হ্যাঁ,
পুজো কমপ্লিট হয়ে গেছে, এদের মধ্যে ঝগড়া কোনো দিন জীবনে থামবে না, কথাটা একটাও শোনে না। এক্ষুনি দাদুকে দিয়ে চিপস আনালো।
দে
যাই হোক, আমি প্রসাদ নিয়ে বসে গেছি, প্রসাদটা খাবো।
দেখ, এবার তোর তোর মধ্যে পয়সা আগে দে,
আজকে একবারই একটু খেতে হয় পুজোর নিয়ম। তো এখন এবার রান্না করবো সেদ্ধ ভাত, ওর সঙ্গে যেভাবে করবো তোমাদের আমি দেখাচ্ছি ভিডিওতে। আজকে বলেছি তোরাও খেয়ে নে, because গ্যাস নেই, induction এ সবার আলাদা আলাদা রান্না করতে পারবো না, সেই জন্যই বলেছি যেটা করবো সবাই মিলেই খাওয়া হয়ে যাবে।
মাথায় দাদি না দে
আর প্রসাদটা খেয়ে রান্নার ওদিকে যা।
দে।
সেদ্ধ ভাতটা তোমাদের বললাম তো সেটা চড়াবো, তাই জন্য তোমাদের দেখাচ্ছি, এখনো ধুইনি। এই দেখো, এই যে মূলোগুলো কেটেছি, এগুলো আসলে সব আমার গাছের মূলো, মানে আমি ছাদ বাগানে যেটা করি সেই মূলো। দুটো তুলেছিলাম, হাফ নবান্নতে দিয়েছিলাম, হাফ এতে দিয়েছি। কাঁচা কলা, আলু, আলুটা দিতে নেই যেহেতু আমাদের গ্যাস নেই তোমাদের বললাম, সেই জন্য আলুটা দিতে হচ্ছে অপশনাল। আর এখানে এটা কি ডাল যেন মা? মটর। মা এটা মটর ডাল। আর এই দেখো মটর ডাল এখানে ভিজিয়ে দিয়েছি, এই দেখো মটর ডাল এখানে ভেজানো রয়েছে। এই ডালটাকে মানে পুরো মিহি করে বাটা হবে না, একটু শক্ত শক্ত থাকবে, এতে আর কিছু অ্যাড হবে না। কাঁচা লঙ্কা দিয়ে এই ডালটা বাটা হবে, দিয়ে গোবিন্দভোগ চালে ভাতটা হবে। এই একবারই আমরা খেতে পারবো। আর পায়েস ফায়েস এখন কিছু খাইনি, শুধু নবান্নটা খেয়েছি। তা চলো বসাই। আমি আমার এখানে দিয়ে দিয়েছি। এবার নিয়ম হলো যে যারটা করে, যেহেতু মা আমার এখানে আছে বলে একসঙ্গে করে নিই, ওই জন্য মা মায়ের ভাগটা এখানে দিচ্ছে। তো এইগুলো ফুটলে তখন গোবিন্দভোগ চাল দেবো, তারপরে ডাল দেবো এক এক করে। ওর বাবা এটা এনে ভালো করেছে না মা?
অসুবিধা ঠাকুরকে দিতে পারতিস না, নাহলে ঠাকুরকে দিতে পারতিস না, ফট করে চলে যাবে গ্যাসটা, জানবো কি করে।
প্রচণ্ড মটর ডালটা দেখো বেটে নিয়েছি লঙ্কা দিয়ে, এরকম দেখতে লাগছে। এবার এইরকম দলা করে এর মধ্যে দিয়ে দেবো। তাহলে চলো একটা দলা করে নিয়েছি, খুব বড় দলা করবো না, মিডিয়াম সাইজেরই দলা করে করে দেবো, ছোট করে দিচ্ছি মানে যাতে ফেটে না যায়। তো এইভাবেই করে। তোমাদের কার কেমন কিভাবে করে রিচুয়ালস কিন্তু আমাকে অবশ্যই জানিও কমেন্টে। এই স্নান করে উঠেছে, এবার লাঞ্চ রেডি হয়ে গেছে, ওই একই তো খাবে, ওই আমরা যেটাই খাবো। পুচকে একা একা বোতাম দিচ্ছে, ওকে বলেছি নিজের কাজ নিজে শেখো একা একা।
এই এখানে দিদার সঙ্গে কল কল করছি।
আমি বললাম তোকে ফেলতে, তুই যে বললি আমার ওটা ফেলতে।
কি হচ্ছে? এইসব করছিস কি রে?
এটা বেরো বেরো না।
ওটা ফেলে? খুব খুব দুষ্ট। এই পুজোর নিয়ম হলো আঙট কলা পাতায় বা পাথরের থালায় খেতে, কিন্তু সেটা যেহেতু নেই সেই কারণেই আমি স্টিলের থালাতেই খেতে হচ্ছে আমাদের। তো যাই হোক, এই পুজোতে একবারই খেতে হয়, আর খাওয়ার সময় কোনো কথা বলা যায় না। এই শাড়িটা পরেছি, অনেক বছর পর শাড়িটা পরেছি। তো চলো ভাসান দিয়ে আসি। কি ভাসান দিয়ে এলাম, এসে একটু বসেছি, একটু দেখি চা করবো, induction এ চাটা খাই। ও ঘুমাচ্ছে, স্কুল থেকে কালকে পাঠাবো কিনা চিন্তা করছি, কারণ সিস্টার বলে পাঠিয়েছে যে চুল আলু ট্রিম করে আসছে। তো আমি বাড়িতে একটু করে দিয়েছিলাম ট্রিম, হয়নি তাতেও, তো আবার বলছে ট্রিম করে আসতে। এবার আমি যদি আজকে সংক্রান্তির দিন চুল নিশ্চয় কাটাতে নেই, এবার রাত্রির মধ্যে আমি যদি চুল না কাটাতে পারি কালকে নিশ্চয়ই স্কুলেও যেতে পারবে না। ভাবছি ওই জন্য কালকে পাঠাবো না, বা যদিও পাঠাই ডায়েরিতে লিখে দেবো যে ট্রিম করা হয়েছে। এখন দেখা যাক, ডিসাইড করতে পারছি না এখন কী করবো। এখন তো আপাতত ঘুমাক, আমি চাটা খাই, ড্রেসটা চেঞ্জ করি।